হ্যাঁ বলেন। ছবিটা খুব ভালো লেগেছে। আর সাকিব খানকে তো সবসময় ভালোবাসি, ওর পছন্দ করি খুব বেশি, তাই দেখতে এসেছিলাম। ভালো লেগেছে ছবিটা।
লাস্টে কোন বিষয়টা ভালো লাগলো যেটা আপনি
মায়ের কাছে একটা সন্তান যে কত প্রিয় সেটাই এই ছবিতে বোঝানো হয়েছে। আর আসলে খুব কষ্ট পেলাম ভিতরে যে একটা মা তার কি বলবো ধর্মের কারণে সন্তানের কাছাকাছি যেতে পারেনি, খুব বেশি কষ্ট দিয়েছে।
ইমোশনাল হয়ে গিয়েছিলেন?
জি জি, ওই সময়টা খুবই,
মারা যায় আপনি মেনে নিতে পারছেন?
এটা শেষেরটুকু আর মানতে পারিনি। ও মানে জীবিত থাকলে বেশি ভালো লাগলে, বাবার সাথে মিল হতো, এটা ভালো লাগতো।
ফিনিশিংটা ঠিক আছে?
ফিনিশিংটা মিল হলে ভালো লাগতো বেশি, সত্যি অর্থে যে মিল হলে ভালো লাগতো, মিল হয়নি বলে কষ্ট পেয়েছি।
নায়িকাটাকে কিভাবে মেনে নিয়েছেন? বিদেশি নায়িকা,
বিদেশি নায়িকা বিদেশি হিসাবে তারপর ভালো করেছে সে, অভিনয়টা ভালো ছিল, খারাপ ছিল না, একেবারে খারাপ না।
সাকিবের সাথে মানিয়েছে?
হ্যাঁ মানিয়েছে, মানিয়েছে, হ্যাঁ ঠিক আছে।
Thank you. জি,
খুব ভালো ছবি। হ্যাঁ, ওই বিষয়টা ভালো লাগছে। আপনার এই আদি যুগের যে গানগুলা বলছে, গানগুলা সবচেয়ে বেস্ট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি হ্যাঁ, আলহামদুলিল্লাহ ফিনিশিং।
ফিনিশিং ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
আসলে ছবিটা অনেক ভালো লাগছে, প্রিয়তমার থেকেও ভালো লাগছে, মন ছুঁয়ে গেছে একদম।
বিষয়টা আপনার ভালো লাগলো?
এই যে মায়ের প্রতি যে একটা ভালোবাসা, আসলে যে মাকে যে কেমন ভালোবাসতে হয় সেই ব্যাপারটাই ভালো লাগছে বেশি। একটা মায়ের প্রতি একটা ছেলের কিরকম ভালোবাসা থাকতে পারে, এই টানটা ভালো লাগছে।
সাকিবকে কিভাবে?
জি হ্যাঁ, সাকিব ভাইয়া তো খুব ভালো অভিনয় করছে বরাবরের মতো, উনি অনেক দারুণ ফাটিয়ে দিছে। আর বিদেশি নায়িকার ক্ষেত্রেও অনেক ভালো অভিনয় করছে, তারা মিলিয়ে একদম ভালো লাগছে খুব জিনিসটা। লাস্ট ফিনিশিং বলতে গেলে একটা ইমোশন ভরা একদম একটা সিচুয়েশন ছিল, মানে চোখ একদম ছলছল করছে, যে বুকটা ফেটে গেছে একদম। মায়ের প্রতি ভালোবাসা, শেষমেশ মাকে একটু মানে শেষ দেখাটাও দেখা হলো না ভালো মতো, খুব ভালো লাগছে। হ্যাঁ, হুম হুম হুম। আর যদি মানে ছবিটা কেমন হয়েছে সেটা দেখতে হলে হলে আসতে হবে, দেখতে হবে, বাংলা সিনেমাকে ভালোবাসতে হবে। ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ, আমার কাছে অনেক ভালো লাগছে। লাস্টের সিনটা মাহির আর শাকিব খানের সিনটাই ভালো লাগছে।
শাকিব খান মারা যায় এটা অনেকে মেনে নিতে পারছে না, কি আপনি কি
মেনে নিতে পারছি না, আমার অনেক কষ্ট লাগছে। অনেক ভালো লাগছে। হ্যাঁ, অনেক কান্না করছে। অবশ্যই।
মানে কি কারণে কাঁদলেন?
আচ্ছা, আমার কাছে।
হ্যাঁ।
হ্যাঁ দেখছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
কি বলছে আসলে ছবির ফিনিশিং ভালো হয় নাই?
না আলহামদুলিল্লাহ আমার কাছে অনেক ভালো লাগছে। সবচেয়ে থেকে ভালো লাগছে যে ইসলামের জন্য মানুষকে অনেক কিছু ত্যাগ করতে হয়, এটাই ভালো লাগছে।
সাকিবের ছবি দেখার জন্য আসেন না এমনিতে ঈদের ছুটিতে এই জন্য আসছেন হলে?
কখনো ছবি দেখা হয় না, ফার্স্ট টাইম এতটুকুই। মাঝে মাঝে আসি।
প্রিয়তমা দেখছেন?
হ্যাঁ প্রিয়তমা দেখা হয়েছে,
প্রিয়তমা এবং রাজকুমার কোনটা ভালো লেগেছে?
দোনোটাই।
সাকিব খান মারা যায় শুনে
শাকিব খান মারা, হ্যাঁ ওইটা তো না ওইটাতে মারা যায় নাই, হ্যাঁ এটাতে মারা গেছে। হুম, আমার কাছে ভালো লাগে নাই যে মারা গেছে, ভালো লাগে নাই।
কেমন হইলে ভালো হইতো?
মার সাথে যদি সন্তানের দেখা হইতো, কথা হইতো, তাহলে ভালো হইতো, আমার কাছে এটাই মনে হয়। হুম, আলহামদুলিল্লাহ আছে।
দর্শক দেখতে পাচ্ছি যে ভক্তরা কেক কাটছেন রাজকুমারের। দর্শক শ্রোতা, এখানে আরো কিছু।